এপ্রিলের পর কি? শিক্ষিত ছাগল স্কুলের আশেপাশে বড় হয়েছে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
ओह यार, यार ये कितनी औसम है यार। ओह यार,
इतनी खुशी।
কি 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 কি
আচ্ছা, আপনি কি করেন?
আমি পড়ালেখা করি।
কিসে পড়েন?
ক্লাস 9-এ।
আচ্ছা আপু, তাহলে বলেন তো এমন কি জিনিস যা সারা জীবন তিন বেলা খেলেও তার স্বাদ হারায় না এবং তার প্রতি অভক্তি আসে না, জিনিসটা কি?
বিড়ি।
লাভ ম্যারেজ ভালো নাকি অ্যারেঞ্জ ম্যারেজ ভালো?
নিম পাতা বাটতে খান বা বাজ্যা খান, তিতা তো লাগবেই, তার থেকে কট মেডিস আরো ভালো।
সিনিয়র ক্রাশ আছে?
হ্যাঁ আছে তো।
কেমন সিনিয়র?
এই 1-2 বছরের হবে।
কলেজের?
হ্যাঁ কলেজের।
আচ্ছা, তোর জন্য একটা ডেয়ার আছে। তুই সেই সিনিয়র ক্রাশকে কল দিবি, কল দিয়ে বলবি আপু আমি আপনাকে পছন্দ করি, মানে প্রপোজ করবি আর কি। তাড়াতাড়ি কল।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
ये फंस गया सीएम।
বলছি ম্যাডাম, একটা প্রশ্ন করবো তোমাকে।
হ্যাঁ বলুন।
বলছি আপনি লক্ষ্য করবেন একটা রাস্তার দু সাইডে অনেক ঘাস ফাস হয়ে থাকে, কিন্তু রাস্তাটার মাঝখানে কেন ঘাস হয় না?
আপনি এটাও জানেন না রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলে, এই জন্য রাস্তার মাঝখানে ঘাস হয় না।